আসসালামু আলাইকুম। আপনারা সবাই ফুলকপি দেখেছেন, খেয়েছেন, কিন্তু ফুলকপির ফুল থেকেও যে ফুল হয় সেটা থেকে বিচি হয়, এটা আপনারা কয়জন জানেন? হয়তো অনেকেই জানেন না। সেই জন্য আপনাদেরকে দেখানোর জন্যই আমার খেতে দেখেন নিয়ে আসছি আপনাদেরকে। এই হলো ফুলকপি, এই যে হলো ফুলকপি। ফুলকপি থেকে এই দেখেন কিভাবে ডগা বেরি বেরোইছে, বের হয়ে ফুল ফুটছে। এটা থেকেই মূলত বিচি হবে। এই বিচি আবার যখন আমরা বুনাবো তখন মনে করেন যে আবার ফুলকপির গাছ হবে, ফুলকপি হবে। এই দেখেন, এই যে দেখেছেন, ভালো করে দেখাই। হ্যাঁ দেখেন, এই যে আমার
দেখাই।
আমার মরিচ গাছও ফুল আসছে, মরিচও ধরবে। এই দেখেন, মূলত এই হলো ফুলকপিটা যখন আস্তে আস্তে বড় হয়, বড় থেকে যখন দেখি যে আর ছিঁড়তেছি না, তখন এটা ফেটে যায়, ফেটে যায়। এই যে আস্তে আস্তে এরকম ডাল পালা বের হয়, বের হওয়ার পরে এই যে এটা থেকে এই যে ফুল হবে, ফুল হয়ে এটা থেকে বিচি হবে। আর এই বিচিটাই আমরা পরবর্তীতে বুনে দেব।